নমস্কার। বাড়িতে বা দোকানে লেবু লঙ্কা ঝুলাচ্ছেন? লেবু লঙ্কা ঝুলানোর ভালো করে নিয়ম জেনে নেন। অনেক জায়গায় দোকানে, ব্যবসার জায়গায়, বাড়িতে বা নিজেদের ঘরে নানা রকম লঙ্কা লেবু ঝুলানো দেখা যায়। লঙ্কা লেবু ঝুলানোর নিয়ম ভালো করে আপনারা জেনে নেন। কী নিয়ম? সাতটি লঙ্কা লাগবে, তিনটি পাতি লেবু লাগবে, হলুদ সুতা লাগবে আর একটু হলুদ গুঁড়া লাগবে। তাহলে হলুদ সুতা দিয়ে লঙ্কাটি আগে বাঁধবেন, একটি লঙ্কা হলুদ সুতা দিয়ে বেঁধে তারপরে একটি পাতি লেবু দিবেন, তারপরে আপনি আরও তিনটি লঙ্কা দিবেন, তারপরে একটি পাতি লেবু দিবেন, তারপরে আরও তিনটি লঙ্কা দিবেন, তারপর একটি পাতি লেবু দিবেন। দিয়ে তার উপরে গুঁড়ো হলুদ ছড়িয়ে দিবেন এবং যখন লঙ্কাটি বাঁধবেন, পাতিলেবুগুলো দিবেন, তখন বগলামুখীর জপটি করতে হবে। তখন একটি জপ করতে হবে, আমি মন্ত্রটা বলে দেবো। তখন একটি জপ করতে হবে। ওইটি আপনি গুঁড়ো হলুদ লাগিয়ে ঝুলিয়ে দিলেন। জপটি করতে করতে ওইগুলো বাঁধবেন এবং ঝুলাবেন। জপটা হচ্ছে, মন্ত্রটি হচ্ছে কি, ওম লিং বগলামুখী মাতা ওই নম, ওম লিং বগলামুখী মাতা ওই নম। হয় লয়ে দীর্ঘি উনস্বার লিং, ওম লিং বগলামুখী মাতা ওই নম বলে ঝুলিয়ে দেন। কাজ নিশ্চিত।